তো এখানে আমাদের এখন প্রসাদ বিতরণ হচ্ছে, এই যে প্লেট সাজানো হচ্ছে দেখো। হাই বন্ধুরা, good morning, welcome to my new blog. তো আজকে আমি চান করে পুরো রেডি হয়ে গেছি, কারণ আজকে যাচ্ছি বিশ্বকর্মা পুজো দিতে, আমাদের কারখানায় বিশ্বকর্মা পুজো। তো তোমাদেরকে আজকে এই ফাঁকেই পুরো কারখানাটা ঘুরিয়ে দেখিয়ে দেবো ভিতরে কি কি আছে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে কারখানায় গিয়ে দেখা হচ্ছে, চলো। কোথায় যাচ্ছে কি রে, কোথায় যাচ্ছিস? এই কোথায় যাবি, কোথায় যাবে?
বলো আমরা প্রসাদ খেতে যাচ্ছি। বলো পুজো হচ্ছে, প্রসাদ খেতে যাচ্ছি।
ও এখন যাচ্ছে প্রসাদ খেতে। Tata Tata tata.
tata. এই যে এই যে টাটা।
তো এই হচ্ছে আমাদের কারখানার ডেকোরেশন হয়েছে, বেশি কিছু করিনি, যা করেছি আমরা নিজেরাই, ঠিক আছে? তো এইখানে আমাদের রেখেছে ঠাকুরটা, ঠিক আছে? আর যাবতীয় সব কিছু দেখো ফল ফলাদি এই জায়গাটায়। আর এই হচ্ছে আমাদের বিশ্বকর্মা ঠাকুর। তো এই হচ্ছে আমাদের কারখানার স্টাফ, এতগুলো স্টাফ দেখো এখানে সবাই আছে আমাদের। তো আজকে দেখো কাজ বাজ সব বন্ধ, ঠিক আছে? ঘন্টি পুরো বন্ধ। আর এই হচ্ছে তোমার স্মরণ, আর এই হচ্ছে কটোরা ফটোরা সব রাখা হয়ে গেছে, আজকে কোনো কাজ হচ্ছে না। এই যে দেখো, দেখেছো? আর এটা যে ঘোরে যেই জিনিসটা, এটা হচ্ছে সেটা, ঠিক আছে? এই যে এটা ঘোরে, আর এটার মধ্যে হীরাটা কাটে, ঠিক আছে? এই যে এই কালো জায়গাটা দেখছো, এই কালো জায়গাটা হীরাটা ঘষা হয়, এখানে হীরাটা কাটে, ঠিক আছে? আর বাকি এইটুকু জায়গাটা লোহা, ঠিক আছে? আর এইটুকু জায়গা তোমার হীরের গুঁড়ো দিয়ে বানানো আছে এটা, ঠিক আছে? তো এই হচ্ছে স্মরণ, এটাকে স্মরণ বলে, ঠিক আছে? আর এই হচ্ছে কটোরা আমাদের, যেটা হচ্ছে আমি কাজ করি এটা, আর এটা তো আলাদা। তো এখানে আমাদের এখন প্রসাদ বিতরণ হচ্ছে, এই যে প্লেট সাজানো হচ্ছে, দেখো প্লেটগুলো, এই যে সবাই এখন প্লেট সাজাচ্ছে একে একে, কত কিছু দিচ্ছে দেখো। তো এখন আমি ঘরে চলে এসেছি, আর এখন যাব গণেশ মূর্তি বিসর্জন যেখানে হয় সেইখানে। সেই জায়গাটার নাম হচ্ছে চক, তো ওখানে চক বলে জায়গাটার নাম। তো ওইখানে গেলেই বুঝতে পারবে যে কত ভিড় আর কত বড় বড় গণেশ ঠাকুর। তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক। সরাসরি চলে এসেছি এই জায়গাতে, আর দেখো ভিড়টা শুধু। ভাই মূর্তিটার সাইজ দেখো কত বড়, বাপরে বাপ। আর ভিড় দেখতে পাচ্ছ এখানে কত ভিড় হয়েছে আজকে, ট্রাক্টরে করে নিয়ে যাচ্ছে। তো সামনে আরো আছে, চলো দেখছি সামনে গিয়ে। অনেক ভিড় হয়েছে, অনেক ভিড়। আর লোকজন দেখো কত, চারিদিকে লোকজনে ভর্তি ভাই, একটার পর একটা আসতেই আছে। তাহলে ভাবো কতগুলো। আমাদের বাংলায় যেরকম দুর্গাপুজো হয়, এখানে সেরকম গণেশ পুজো হয়। তো দেখো শুধু গণেশ ঠাকুরের সাইজগুলো।
এটা তো ভাই হাত দিয়ে টেনে নিয়ে আসছে। এইটার ভাই সাইজটা দেখো, এই গণেশ ঠাকুরটা দেখো ভাই, সাইজটা দেখো এটার। ও ভাই কত বড় দেখো। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি সোজা ঘরে, কারণ সেদিনকে আমার ভাগনার জন্য একটা জামা কিনেছিলাম, আর ওই জামাটা তো কিনেছি কিন্তু প্যান্ট কিনে নি, ঠিক আছে, একটা ফুল। তো এখন ওইটা দিয়ে ওই মানে ওই জামাটার সঙ্গে একটা প্যান্ট ম্যাচিং করে একটা কিনে নিয়ে আসবো, আর দুজনের জন্যই কিনে নিয়ে আসবো। তো এখন সোজা গিয়ে যাবো মার্কেটিং করতে। এখন এখান থেকে আমরা ঘরে চলে যাচ্ছি, তারপরে যাবো মার্কেটিং করতে। চলো। তো ফাইনালি চলে এসেছি জুডিওর সামনে, আর সেদিনকে দুজনের জন্য জামা কিনেছিলাম, আর আজকে প্যান্ট কিনবো। তো ভিতরে গিয়ে দেখি কীরকম কি আছে। তো এখন ভিতরে এন্ট্রি করছি। তো সেদিনকে জামা নিয়েছিলাম আর আজকে প্যান্ট নেবো, ঠিক আছে। তো জামার সাথে প্যান্টের যাতে ম্যাচ খায়, তো দেখছি কোনটা ভালো লাগে। তো আমি দেখাচ্ছি আগের দিন কোনটা কোনটা নিয়েছিলাম। তো সেই দিনকে একজনের জন্য এটা নিয়েছিলাম আর এটা নিয়েছিলাম, ঠিক আছে। তো এরকম দুটো কালারের জন্য দু রকম প্যান্ট খুঁজতে হবে। তো এইখানে দেখো তোমার এরকম আছে প্যান্ট, ঠিক আছে, এরকম আছে, এরকম আছে। আর এই দেখো এই প্যান্টগুলো ভালো লাগবে, ঠিক আছে, ওই কালারটার সাথে নীলটা, কালোটা, এই চারটে প্যান্টের মধ্যে একটা প্যান্ট নিতে হবে। আজকে ভাই ভিড়টা দেখো অনেক বেশি ভিড়, আজকে ছুটি আছে না সেই কারণে। এ দেখো ওরা কান্না শুরু করে দিয়েছে এসে, এই এই কিরে দেখো চোখ থেকে জল বেরিয়ে গেছে।
ও আমার সিঁড়ি দিয়ে নামবে সেই দেখেছে।
সিঁড়িতে নামবে তুমি এখন? দেখি তো, হ্যাঁ এবার ঠিক আছে। এ দেখো এবার কেমন লাগছে, পুরো একদম পা থেকে মাথা পর্যন্ত, ও হ্যাপি লাগছে। আমি কতগুলো দেখলাম কিন্তু আমার একটা এখনো পছন্দ হচ্ছে না, জানো তো। তো ভাই এই প্যান্টটা ভালো লাগছে, ঠিক আছে, দু থেকে তিন বছর এটা চলবে। ফাইনালি এটা করে নিলাম, ঠিক আছে, এটাই ফাইনাল। তো এখন সুমনদার মেয়ের জন্য, ঠিক আছে, একটা নেব এখান থেকে ভাবছি। তো এখন খুঁজি সুমনদার মেয়ের জন্য, দেখি কোনটা ভালো লাগে। এখন মেয়েদের জিনিস এই প্রথমবার নিচ্ছি, আর ওকে আমি বলেছি বাঁচতে, ঠিক আছে, চল এখন বাঁচ তুই তাহলে,
এ ও বাচ্চা, তো বাচ্চা মেয়েকে ঝুটঝাট না
বাঁচ বাঁচ। তো এটা পছন্দ করেছে সুমনদার মেয়ের জন্য, দেখো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো, ঠিক আছে। তো এখন কনফিউজ হয়ে গেছি এই দুটোর মধ্যে কোনটা নেব। তো দেখো সুমনদার মেয়ের জন্য সত্যি কথা বলতে প্রথমবার আমি মেয়েদের জামা নিচ্ছি, আর এই দেখো কত সুন্দর, মানে একটা একটার থেকে সুন্দর বেশি। কোনটা ভালো?
ও বলছে দুটোই ভালো। এটা কেমন লাগছে দেখো, এটাও খুব সুন্দর লাগছে। এটার প্রাইসটা কত? প্রাইসটা কত এটা? এটার price five ninety nine price. তো এটা দেখো, এটা বলছে ভালো লাগবে, ঠিক আছে। এটাকে কি বলে? ও
আমি জানি না কি বলে।
এটাও ভালো লাগছে, ঠিক আছে। তো এটা নেব, এটা নেব।
ভাল লাগছে, তুই যেটা দেখবি সেটাই ভালো লাগবে।
তো দেখ না, এটা নেবো না এগুলো নেবো, এই দুটোর মধ্যে একটা। তো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো তোমাদের কোনটা ভালো লাগছে, ঠিক আছে।
আরো দেখি, আমি আরো দেখি দাঁড়া।
তো আমরা আরও দেখে নিই, দেখি কোনটা ভালো লাগে। এইগুলো
এগুলো আবার প্যান্ট মানে টপ, কি এটা?
এগুলো মনে হয় সেট, দেখ দেখ সেট সেট সেট, পুরো প্যান্ট জামা সেট।
প্যান্ট আর জামা। তুই কোনটা ছেড়ে কোনটা নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলোও কিন্তু হেভি লাগছে দেখো, সত্যি এগুলো হেভি লাগছে। এটা নেবো?
তুই যত বাজবি মানে যেটা দেখবি সেটাই পছন্দ হবে।
হ্যাঁ, এগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। এইটাও ভালো লাগছে, আমার তো এটা ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। চলো চলো, তুমি কি করছো এখানে? চলো আসো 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 মামা, এদিকে আসো, মামা এদিকে আসো। কোথায় যাচ্ছ ওদিকে? এদিকে আসো, এদিকে আসো। তো তুই বল কোনটা রাখবো আর কোনটা সরিয়ে দেবো বল। এখান থেকে তিনটে পছন্দ করেছে, ঠিক আছে, বলছে এই তিনটে ভালো। তো দেখি এই তিনটের মধ্যে কোনটা এখন রাখি, আর একটা বাদ দিয়ে দেবো, দুটো রাখবো। তাহলে কোনটা বাদ দেবো?
তোমার যেটা পছন্দ তুমি সেটাই বাদ।
না না না, তুই বল, যেটা ভালো লাগবে সেটা রাখবো।
আমার তিনটেই পছন্দ হচ্ছে, আর তুই একটা বাদ দিয়ে দে,
তিনটে পছন্দ হলে হবে না, দুটো পছন্দ করতে হবে আর একটা বাদ দিয়ে দেবো।
একটা বাদ দিয়ে দে তো।
কোনটা বাদ দেবো বল? সবাই এখন কনফিউজ হয়ে গেছে কোনটা বাদ দেবো, কেউ বুঝে পারছে না। এটাও ভালো, ওটাও ভালো, তিনটেই ভালো বলছে।
দেখো ওর কিন্তু ছেলেদের জামা পরে পছন্দ হয়নি, এখন মেয়েদের জামা নিয়ে টানাটানি করছে দেখো। আর যখন আমার ওরটা পরালাম তখন কেমন চিল্লাচ্ছিল তুমি ভাবো তোমরা। আর এখন দেখো ধরা
তো এই দুটো ফাইনাল, এখন এই দুটো নেবো, ঠিক আছে। ওই তিনটের মধ্যে এই দুটো নিয়েছি আর একটা রেখে দিয়েছি, তো ফাইনাল এখন নে। তো চলো এখন বিল করতে হবে। তো এখন আমাদের হয়ে গেছে, আর আমরা এখন যাব বিল করতে। তো বিল করতে নিচে যেতে হবে, তো চলো নিচে যাই, নিচে গিয়ে বিল করি। তো এখন আমাদের হয়ে গেছে বিল, আর আমরা বেরিয়ে যাব। আর সেদিনকে কি হয়েছিল বলো তো? সেদিনকে হয়েছিল না, মানে একটা ক্লিপ ভিতরে আটকে গেছিলো, তো যেই কারণে মানে বাইরে যখন আমরা বেরিয়ে গেছিলাম না, বিশাল আওয়াজ হচ্ছিলো। বললাম যে ক্লিপগুলো ভালো করে খুলে দিও, ঠিক আছে, যাতে আওয়াজ না হয়। তো তারপরে ক্লিপগুলো খুলে দিয়েছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের বিল হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, এখন সোজা ঘরে যাবো, ঠিক আছে। তো চলো। তো ফাইনালি ঘরে চলে এসেছি। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে ভাই মজা হয়। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। দেখো দেখো কোথায় ঢুকে গেছে দেখো। এ বেরোবি তো।
দেখো দেখো ও কোথায় ঢুকেছে দেখো, চল বেরো। দেখো দেখো ওইদিকে একটা বাচ্চা ঢুকেছে, ও এদিক দিয়ে ঢুকে ওইদিকে চলে গেছে।